Welcome to BD TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কথা বলবো। মালয়েশিয়ার কলিং ভিসা কি শুরু হয়েছে কিনা, বা কী প্রক্রিয়ার মাধ্যমে শুরু হবে, বা হচ্ছে কি ধরনের কাজ হবে, এখানে মূলত সিন্ডিকেট হবে কিনা, এইসব বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আপনারা হয়তো ইতিমধ্যে সবাই জানেন যে বাংলাদেশ থেকে উচ্চ পর্যায়ের একটা দল মালয়েশিয়াতে গিয়েছিল, যেটা মূলত মালয়েশিয়াতে অনেক ধরনের কর্মীর চাহিদা রয়েছে এই মুহূর্তে। সেই কর্মীটা বাংলাদেশ থেকে এই কর্মীগুলোকে দিয়ে ফিল আপ করা যায় কিনা, বা কোন প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী যেতে পারে, সেটা নিয়ে মূলত এই মিটিংটা হয়েছে। এখানে বাংলাদেশ থেকে হয়তো তাদের কিছু চাওয়া পাওয়া থাকবে যে আমরা এই ধরনের কর্মী দিতে আগ্রহী, বা হচ্ছে এই ফ্যাসিলিটিসগুলো যদি মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে দেওয়া হয় তাহলে হচ্ছে তারা কর্মী দিবে। এটাই মূলত আলোচনা হয় সাধারণত দুই দেশের যে বৈঠক বা আলোচনা হয় সেখানে। বাংলাদেশে যদি কোনো চাওয়া পাওয়া থাকে সেটা বলবে, মালয়েশিয়ার যদি কোনো চাওয়া পাওয়া থাকে সেটা তারা বলবে। যেহেতু বাংলাদেশ থেকে একটা প্রতিনিধি দল মালয়েশিয়ায় গিয়েছিল, মালয়েশিয়া থেকে একটা প্রতিনিধি দল আগামী মে মাসের 21-22 তারিখে বাংলাদেশ সফর করবে। এই সফর যেহেতু দুই দেশের সফরটা হচ্ছে, তার মধ্যে কিছুটা পজিটিভ আপনাকে ধরে নিতে হবে যে বাংলাদেশের থেকে হয়তো কর্মী যাওয়া শুরু হবে, মালয়েশিয়ার হয়তো এই কর্মীর যে দ্বারটা সেটা উন্মুক্ত হওয়ার একেবারে নিয়ারেবল অবস্থানে রয়েছে। অর্থাৎ হচ্ছে বাংলাদেশ থেকে কিন্তু কর্মী যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বা এটা কাজ শুরু হবে। মালয়েশিয়ার পক্ষ থেকে কোনো প্রতিবন্ধকতা নাই, যেটা আছে বাংলাদেশ থেকে হয়তো কিছু চাওয়া পাওয়া রয়েছে, সেটা হয়তো সবাই জানে যে মেইন চাওয়া পাওয়ার জায়গাটা কোথায়। মেইন চাওয়া পাওয়ার জায়গাটা হচ্ছে মালয়েশিয়া থেকে চাচ্ছে যে কিছু কয়েকটা এজেন্সির মাধ্যমে পুরা কার্যক্রমটা হোক, যেটাকে বলা হচ্ছে সিন্ডিকেট। আর বাংলাদেশের পক্ষ থেকে হয়তো চাওয়া হচ্ছে যে এই সিন্ডিকেটের বাইরে গিয়ে কাজ করা হোক। যেহেতু আপনাকে একটা জিনিস মাথায় নিতে হবে, বাংলাদেশের যে কর্মী মানে মালয়েশিয়া থেকে যে কর্মী যায় সেই কর্মীটা মূলত FWCMS এর আন্ডারে যায়। FWCMS বেস্টিনের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানিটা কিন্তু পুরাটা ক্যাপচার করে। আর এই কোম্পানির ওনার যিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত, তার নাম হচ্ছে ধাতু আমিন। তিনি হয়তো চাচ্ছে বা হচ্ছে তার কোম্পানি চাচ্ছে যে যদি বাংলাদেশের মুষ্টিমেয় কিছু এজেন্সির মাধ্যমে লোক যায় তাহলে হচ্ছে এলোমেলো হওয়ার হাত থেকে হয়তো কিছুটা হয়তো যেটা থাকে সেটা হচ্ছে তারা হয়তো কিছুটা এই এলোমেলো হবে না বা স্মুথলি যাবে, বা কর্মীর খরচটা কিছুটা কমে আসতে পারে, বা হচ্ছে তারা পুরো সিস্টেমটাকে কন্ট্রোল করতে পারবে। আর যদি ধরেন বাংলাদেশে যদি সবাই কাজ করে তাহলে হচ্ছে হয়তো সিস্টেমটা একটু এলোমেলো হতে পারে। কিন্তু আসলে বিষয়টা ওরকম না, ব্যাপারটা হচ্ছে এরকম, যদি এটা উন্মুক্ত হয়ে যায় অন্য অন্য দেশের মতো, যে যেভাবে পারে সেভাবে কর্মী যেতে পারে। যেহেতু বাংলাদেশে একটা বিএমইটি রয়েছে, বাংলাদেশে বিএমইটি এটা কিন্তু কন্ট্রোল করতে পারবে কোন লাইসেন্সের এগেনস্টে তারা হচ্ছে ম্যান পাওয়ার দিচ্ছে। যদি কর্মীর প্রবলেম হয় সেক্ষেত্রে হচ্ছে সেই কর্মী কিন্তু লাইসেন্সের এগেনস্টে সে কিন্তু যে কোনো স্টেপ নিতে পারে। এটা কিন্তু একটা সিস্টেম বাংলাদেশে চালু রয়েছে। এটা হয়তো বাংলাদেশের পক্ষ থেকে যদি তাদের বোঝানো সক্ষম হয় তাহলে হচ্ছে সিন্ডিকেট মুক্ত হয়তো এই বাজারটা ওপেন হতে পারে। এখানে পার্সোনালি যেটা আমার ওপিনিয়ন বা হচ্ছে মতামত সেটা হচ্ছে যদি সবাই উন্মুক্ত হয়ে কাজ করতে পারে, খরচটা কিছুটা কমে আসবে, এটা সত্য। দ্বিতীয় যেটা রয়েছে, আপনারা হয়তো গত টার্মে মানে লাস্ট যখন বাংলাদেশ থেকে কর্মী গিয়েছে তখন হয়তো সরকার একটা নির্দিষ্ট রেট ছিল, সেই রেটে কিন্তু কোনো কর্মী যায় নাই। কর্মীগুলো যেটা গিয়েছে সেটা হচ্ছে 10, মানে তার থেকে ধরেন 4 থেকে 5 গুণ বেশি রেটে কিন্তু কর্মী গিয়েছে। কর্মী যাওয়ার একটা মূল কারণ হচ্ছে মালয়েশিয়ার স্যালারির যে রেঞ্জটা সব ধরনের কাজে একই স্ট্যান্ডার্ডের স্যালারি। সেক্ষেত্রে যদি ধরেন 1500 রিঙ্গিত একটা কর্মীর বেতন হয়, তাহলে বাংলাদেশি টাকায় ভালো একটা অ্যামাউন্ট সে আর্ন করতে পারে। পাশাপাশি যদি কোম্পানি ভালো হয় বা যদি সে ওভারটাইম করে, ওভারটাইম করলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আর্ন করা সম্ভব, যেটা মালয়েশিয়াতে যদি আপনার হচ্ছে কোম্পানি ভালো হয়। এই জায়গাটা এনশিওর করতে হবে যে আপনি যে কোম্পানির অ্যাটাস্টেশন দিচ্ছেন সে কোম্পানির কাজ দেওয়ার সক্ষমতা আছে কিনা, প্লাস হচ্ছে কোম্পানিকে কত কর্মী কাজ দিতে পারে বা কত কর্মী তাদের চাহিদা রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আসলে অ্যাটাস্টেশন দেওয়া উচিত। যেটা বাংলাদেশে যেহেতু এটা এম্বাসির অ্যাটাচমেন্টের প্রয়োজন হয়, এই জায়গাটা যাচাই বাছাই করে একটা কর্মীকে অনুমোদন দেওয়া উচিত কোম্পানির। যে এই জায়গাটা হচ্ছে প্রবলেমটা বেশি তৈরি হয়েছে কিন্তু লাস্ট আমরা গতবার যেটা অবজারভেশন করে দেখেছি, একটা কোম্পানির সক্ষমতা রয়েছে 100, সেখানে তারা কর্মী নিয়েছে 200 300 এরকম কর্মীকে কিন্তু 100 লোকের কাজ ঠিকই কোম্পানি দিয়েছে, বাকি যে 100 বা 150 বা 200 যেটা ছিল তারা কিন্তু ভায়োলেশন তৈরি করেছে মালয়েশিয়াতে। তাদের কাজ নাই, থাকার অবস্থান নাই, তারা কি করেছে, এই কর্মীগুলোকে ছেড়ে দিয়েছে, ভিসা লাগিয়ে ছেড়ে দিয়েছে, যে যার মতো করে কাজ করতেছে, বা তারা বিভিন্ন সাপ্লাই কোম্পানিতে দিয়েছে, বা হচ্ছে কোম্পানির আন্ডারে বের করে অন্য কোনো কোম্পানিতে কাজ দিয়েছে। এই জায়গাটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা মালয়েশিয়ার কোম্পানিগুলোতে। এই জায়গাটা যদি লাগাম টানা যায় বা এই জায়গাটা যদি সমস্যা না হয়, তাহলে হচ্ছে বাংলাদেশের কর্মী গিয়ে not only Bangladesh বা অন্য যেসব দেশ থেকে কর্মী যাচ্ছে, প্রত্যেকটা কর্মী কিন্তু স্মুথলি কাজ পাবে, প্লাস হচ্ছে আপনার যে তাদের যে চাহিদা রয়েছে সেই চাহিদাগুলো ফুলফিল হবে। কর্মী যে ধরনের আসলে সুযোগ সুবিধা দেওয়া উচিত সেই সুযোগ সুবিধা সম্পূর্ণরূপে কমপ্লিট করা সম্ভব বা চাহিদা পূরণ করা সম্ভব। এই জায়গাটায় মূলত কাজ করা উচিত। আর দ্বিতীয়ত যেটা রয়েছে সেটা হচ্ছে যদি সিন্ডিকেট হয় বা সিন্ডিকেটের বাইরে যায়, যে কোনোভাবে হোক মালয়েশিয়ান বাজারটা ওপেন হওয়া উচিত। কেননা হচ্ছে বাংলাদেশে ওপেন না হলে বাংলাদেশে কিন্তু প্রচুর মানুষ বেকার রয়েছে, বা হচ্ছে অনেক ইয়াং যারা পড়াশোনা করতেছে, বা হচ্ছে ওইভাবে বাংলাদেশের কর্মসংস্থানে তৈরি হচ্ছে না। যদি বাইরে কাজের সুযোগ না তৈরি হয়, আমাদের দেশে আস্তে আস্তে কিন্তু প্রবলেম তৈরি হবে। যেহেতু এদেশের মূলত রেভিনিউসের উপর বেসমেন্ট করে এই দেশটা দাঁড়িয়ে আছে, সেই জন্য হচ্ছে হয়তো গভর্নমেন্টের থেকে সদিচ্ছাভাবেও যে কোনোভাবেও কর্মীর খরচ কমিয়ে এনে এখানে কর্মী প্রেরণ করা, সেক্ষেত্রে হচ্ছে বাংলাদেশই এখানে বেনিফিটেড হবে, প্লাস হচ্ছে কর্মী যেসব বন্ধু যারা বিদেশে যেতে চায় তারাও কিন্তু বেনিফিটেড হবে।
মূলত অনেক অপ্রাসঙ্গিক আলোচনা কিছুটা করে ফেলেছি। আসলে কি বাজার ওপেন হচ্ছে কি হচ্ছে না এই বিষয়টা এনশিওর করা দরকার। যেহেতু বাংলাদেশ থেকে একটা প্রতিনিধি দল মালয়েশিয়া গিয়েছিল, সেখান থেকে যেহেতু পজিটিভ ফিডব্যাক আছে, তো হচ্ছে সেখানকার একটা প্রতিনিধি দল যেহেতু বাংলাদেশে আসছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি কিছুটা হলেও ধরে নিতে পারেন যে এই বাজারটা উন্মুক্ত হচ্ছে, বা যারা যেতে চাচ্ছেন তাদের জন্য একটা পজিটিভ দিক এটা উন্মোচিত হচ্ছে। তো এইখানে যেটা রয়েছে তার মানে এটা না যে এখনই বাজারটা খুলে যাচ্ছে, হয়তো একটু সময় নিতে পারে বা একটু হয়তো কুইকও খুলে যেতে পারে। কি প্রক্রিয়ার মাধ্যমে কাজ হবে সেটা আগে যে সিস্টেম ছিল যে মাইগ্রাম করে এরপরে মেডিকেল করবে, এরপরে হচ্ছে কর্মীরা যেটা অনলাইনের জন্য জমা দিবে, অনলাইন হবে। সাধারণত আমার যতটুকু সেন্স বলছে হয়তো আগের সিস্টেমটা তারা বহল রেখে কর্মীগুলো প্রেরণ করবে। সেক্ষেত্রে হচ্ছে যদি মাইগ্রামটা উঠে যায় তাহলে হচ্ছে কর্মীর খরচ কিছুটা হলেও কমে আসবে। কিন্তু আগের বার যেটা ছিল একটা মাইগ্রাম স্লিপ 2500 থেকে 3000 টাকা নিয়েছে, একটা মেডিকেল করতে কিন্তু 7000 টাকা গিয়েছে। মেডিকেলে কিন্তু প্রচুর লোক মেডিকেল করাইছে, কিন্তু যেটা ছিল ফাইনালি পরবর্তী সময়ে তারা কিন্তু ভিসা পায় নাই। লক্ষ লক্ষ লোক মেডিকেল করিয়েও পরবর্তী সময় ভিসা পায় নাই। এই জায়গাটা এনশিওর করা উচিত, যারা মেডিকেল করবে ডেফিনেটলি তাদের ভিসা দিতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে যদি কাজ করে মালয়েশিয়ার বাজারটা উন্মুক্ত হয় তাহলে কর্মীরা বেনিফিটেড হবে। আমরা হচ্ছে যারা যেতে চায়, যেসব কর্মীরা মালয়েশিয়াতে যেতে চায় তারাও কিন্তু যথেষ্টভাবে ফ্লেক্সিবিলিটি তৈরি হতে পারে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। এটা নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করতে পারেন, আমাদের সাথে আপনারা যুক্ত থাকতে পারেন। যদি মালয়েশিয়ার বাজার খুলে কি প্রক্রিয়া খুলবে, কোন কোন খাতে কত হাজার কর্মী নিবে, সম্পূর্ণ লেটেস্ট আপডেটটা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।